ভাই সালাবা উঠো, মাতা উঠাও উঠাও, আল্লাহ পাক তোমাকে মাফ করিয়া দিছে। এই সংবাদ আল্লাহর হাবিবের কাছে হযরত জিবরাইল এসে বলিয়া গেছে, তোমাকে এই সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহর হাবিব তার কাছে যাইতে বলছে। এবার হযরত সালাবা বলে, ভাই আমি এভাবে আল্লাহর হাবিবের কাছে যাইতে পারবো না, আমি তো গুনাহগার, আমি তো অপরাধী, আল্লাহ যদি আমাকে মাফ করিয়া দিছে তারপরও তো আমি অপরাধী, আমি অপরাধী হিসাবে নবীর কাছে হাজির হইতে চাই, আমাকে আল্লাহ মাফ করিয়া দিছে, সেইভাবে আমি শির উঁচু করিয়া নবীর দরবারে যাইতে চাই না। আমার হাতে পায়ে রশি লাগাইয়া হেসরাইতে হেসরাইতে নবীর দরবারে নিয়ে যদি হাজির করো আমি তাইলে যাইতে পারি, অন্যথায় আমি যাব না। এবার হাতে পায়ে রশি লাগাইয়া হেসরাইতে হেসরাইতে আল্লাহর হাবিবের দরজায় আল্লাহর হাবিবের দরবারে নিয়ে হাজির করিয়া ফেলাইছে। ইতিমধ্যে আজান হইয়া গেছে, আল্লাহু আকবার। নবীজি বললেন, চলো সকলে চলো, আমরা এবার নামাজ আদায় করিয়া আসি, এরপরে কথাবার্তা বলবো। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে গিয়ে নামাজে দাঁড়াইয়া এবার যখন তিনি নামাজের মধ্যে আল্লাহুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াতে কারিমা যখন আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে তেলাওয়াত করতে শুরু করিয়া দিছেন, আল্লাহু আকবার, জমিনের মধ্যে সালাবা টাস করিয়া পড়িয়া যাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। নামাজ শেষে এবার যখন তাকে জানাজা পড়াইবে, গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া জানাজার ময়দানে হাজির করিয়া ফেলাইছে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাজার উদ্দেশ্যে ইমামতি করবেন, তিনি রওনা করছে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন হাঁটতেছে, পা উঁচু করে জমিনে ফেলায় না, অনেকক্ষণ উঁচু করিয়া রাখে, আবার জমিনে দেয়, আর এক পা উঠায় উঁচু করিয়া রাখে, আল্লাহু আকবার, জমিনে দেয় না, অন্য পা উঠায় আবার কিছুক্ষণ উঁচু করিয়া রাখে, জমিনে দেয় না, অনেকক্ষণ পর জমিনে দেয়, আর এক পা উঠায়। এইভাবে করতে করতে তিনি জানাজার ময়দানে হাজির হয়ে গেছে। নামাজ শেষে সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাবি আল্লাহ, আজকে জানাজার নামাজে আপনার হাঁটিয়ে আসাটা স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক ছিল? আপনাকে এইভাবে আমরা কখনো হাঁটতে দেখিনি, আপনি এক পা উঁচু করিয়া অনেকক্ষণ পর্যন্ত জায়গায় উঁচু করিয়া রাখলেন, আবার জমিনে দিলেন, অন্য পা উঁচু করলেন, উঁচু করিয়া রাখলেন, জমিনের মধ্যে ফেলাইলেন, কারণ কি? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাহাবীরা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাকে মাফ করিয়াই শুধু দেয় নাই, তার মর্তবা এত বাড়াইয়া দিছে। আল্লাহু আকবার, এই জানাজায় এত পরিমাণ ফেরেশতা হাজির হইয়া গেছে, আমি তাদের জন্য জমিনে পা রাখার জায়গা পাই নাই, পা উঁচু করিয়া রাখি, যখন জায়গা খালি হয় তখন আমি পা রাখি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আজকে ওলামায়ে কেরামদের মজলিসে, আল্লাহদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে বসে আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ জীবনে অনেক গুনাহ করিয়া ফেলাইছি, বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা অনেক বেশি অপরাধ করিয়া ফেলাইছি, তোমার কাছে তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না। আজকে তোমার কাছে আমরা খাঁটি তওবা করলাম, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী, ওয়াদা অনুযায়ী নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করিয়া দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? মাফ চাইতে রাজি আছি না নাই? কারা কারা রাজি? নারায়ে তাকবীর, হাত উঁচু করে রাখি, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার বান্দারা অনেক গুনাহ করি আজকে তোমার কাছে ও মাপ চাবে, ও মাপ চাবে, আজকে খাঁটি তওবা করবে, আমরা খাঁটি তওবা করব। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের তওবা তুমি কবুল আর মঞ্জুর করো। সবাই বলেন আমিন। হাত নিচু করি আমার ভাইরা, আজকে দিন ইসলামকে খতম করার জন্য তামাম দুনিয়ার মধ্যে ইহুদি খ্রিস্টানরা লাগছে, কথা গান ঠিক না বেঠিক? এখান থেকে আমাদের গুনাহ মাফ করায় যাইতে পারি নাকি কোন? আজকে এখান থেকে যদি আমরা সকলে গুনাহ মাফ করাই যাইতে পারি, অনেকের চিন্তা হুজুর গুনাহ তো অনেক করে ফেলছি, আল্লাহ কি মাফ করবে? শয়তান বলতেছে বান্দা জীবনে অনেক গুনাহ করছো, এখন মাফ চাইলে আর কি হবে, বাকি সময়টুকু গুনাহ করতে থাকো, যা হয় মরার পরে হবে। শয়তান চায় না বান্দা গুনাহ মাফ করাক, নাকি কন? শয়তান যেহেতু এই বনি আদমের কারণে চির জাহান্নামী হয়ে গেছে, লানতের দড়ি তার গলায় পড়ছে। এই বনি আদম জান্নাতি হবে আর শয়তান জাহান্নামী হবে, এটা কিন্তু শয়তান চায় না। যার জন্য শয়তান সবসময় আপনাকে আমাকে এই কুমন্ত্রণা, এই পরামর্শ, এই বুদ্ধি দিয়ে থাকবে, যায় ময়দানে বৈশা কি হবে, মাপ চাইলেই বা কি হবে, যে সময়টা আছে বাকি সময়টা তোমরা কি করো, গুনার কাজ করো। আর আল্লাহ কি বলে? আল্লাহ বলে বান্দা গুনাহ করবে এটা আমি জানি, শয়তান তো লাগাই আছে পিছনে, শয়তান কিন্তু লেগেই আছে। অতএব বান্দা গুনাহ করবে যখন বুঝতে পারবে যে সে গুনাহ করে ফেলেছে, অন্যায় করছে, অপরাধ করছে, আর আমার কাছে তওবা করবে, ক্ষমা চাইবে, মাপ চাইবে, মাথাটা নিচু করে দিবে, চোখের পানি ছেড়ে দিবে, আমি রব্বে কারিম বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেব। জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা তুমি যতই গুনাহ করো না কেন, যতই তোমার গুনাহ হোক না কেন, তোমার গুনার কারণে যদি আসমান এবং জমিনের মাঝখানের খালি জায়গা ভরিয়াও ফেলো, আর যদি তুমি তওবা করতে পারো, তোমার জীবনের সব গুনাহগুলি আমি মাফ করিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। আমি হইলাম রহমান, আমি হইলাম রহিম। এ বান্দা, তওবা কর, আমি তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিব। শুধু মাফ করি এইখান তো হব না, তোর গুনাহগুলি আমি নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিব। শুধু এখানেই আমি শেষ করব না, আমি তোর নামটা জাহান্নামের তালিকা থেকে কর্তন করিয়া জান্নাতের তালিকায় উঠাই দেব। বলেন সুবহানাল্লাহ। এ আমার ভাই, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, পর্দার অন্তরালে মা বোনেরা, মাইকের দিকে কানটা, অন্তরের কানটা লাগাই দিয়া শোনো। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী সালাবা একদিন অন্যায় করিয়া ফেলাইছে। এবার যখন নিজে বুঝতে পারছে তিনি অন্যায় করিয়া ফেলাইছে, দৌড়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলতেছে, ভাই ওসমান, আমি তো অন্যায় করিয়া ফেলাইছি, আমার আল্লাহ মাফ করবেনি? হযরত ওসমান বলতেছে, না, তোমার আবার মাওলায় মাফ করবে না। দৌড়ে হযরত আলীর কাছে গিয়া বলে, ভাই আলী, আমি তো বড় অন্যায় করিয়া ফেলাইছি, আমাকে আমার মাওলায় মাফ করবেনি? হযরত আলী বলতেছেন, না না না, তুমি যে অন্যায় করিয়া ফেলাইছো তোমারে বুঝি আমার মাওলায় মাফ করবে না। এবারে হযরত আবু বকরের কাছে গেছে, তিনি একই কথা বললেন। হযরত ওমরের কাছে গেলেন, তিনি একই কথা বলিয়া তাকে ফিরাইয়া দিলেন, না, তোমাকে বুঝি আমার মাওলা মাফ করবে না। এবার চিন্তা করলেন, দয়ার নবীর কাছে গিয়ে বলে দেখি দয়ার নবী আমাকে কি বলে। এবার হযরতে হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাহাবা দৌড়ে গিয়ে নবীর কাছে বলতেছেন, ইয়া নবী আল্লাহ, আমি তো বড় অন্যায় করিয়া ফেলাইছি, আমারে আবার মাওলায় মাফ করবেনি? আল্লাহ হাবিব জিজ্ঞেস করলেন, সাহাবী তুমি কি অন্যায় করিয়া ফেলাইছো? এবার তিনি তার সব কথাগুলি খুলিয়া বললেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না না, আমার মন বলে তোমারে বুঝি আমার মাওলা মাফ করবে না। এবার হযরতে সাহাবা ওখান থেকে দৌড়াইয়া পাহাড়ের উঁচু চূড়ায় গিয়া সেজদায় পড়িয়া চোখের পানি ছাড়িয়া কান্দে আর বলে, মালিক, আমি তো অন্যায় করিয়া ফেলাইছি, বুঝি নাই বুঝি নাই। হযরত ওসমানের কাছে গেলাম, তিনিও বলেন মাফ হবে না। আলীর কাছে গেলাম, বলে মাফ হবে না। আবু বকর ওমরের কাছে গেলাম, তারাও আমাকে ফিরায় দূরে বলেন মাফ হবে না। এবার তোমার হাবিবের কাছে বড় আশা নিয়ে গেলাম, তিনিও বললেন আমার মন বলে তোমাকে আমার মাওলায় মাফ করবে না, এখন তুমি আমাকে মাফ করো চাই নাই করো, আমি তোমার কুদরতি পায়ে সেজদায় পড়িয়া গেলাম, মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার সেজদা উঠাইব না, তুমি মেহেরবানি করিয়া আমারে মাফ করিয়া দাও।
আমার ভাইরা, আমার বন্ধুরা, হযরতে সালাবা যখন এই বলে কাঁদতে শুরু করিয়া দিলেন, সেজদায় পড়িয়া শুধু কান্দে আর কান্দে। এবার আমার মাওলায়ে কারীম হযরতে জিবরিলকে ডাক দিয়া বলে, জিবরিল, আল্লাহু আকবার, সালাবার কান্না আমার কাছে আর ভালো লাগে না, সহ্য হয় না, যাও যাও যাও, আমার হাবিবকে গিয়া বলো, বান্দা যখন কান্দে আমি রব্বে কারিম সহ্য করতে পারি না, আমি সালাবাকে মাফ করিয়া দিলাম। হযরতে জিবরাইল আইসা নবীকে বলতেছেন, আল্লাহর হাবিব, সালাবা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সালাবাকে মাফ করিয়া দিছে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে ডাইকে বলতেছে, সাহাবীরা যাও যাও যাও, সালাবা কোন জায়গায় আছে তাকে ডাইকে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যাপারে সুসংবাদ জানায়া দিছে, তাকে আল্লাহ পাক মাফ করিয়া দিছে, আমি সংবাদটা তার কাছে দিব, যাও যাও, সালাবাকে তোমরা ডাইকে নিয়ে আমার কাছে হাজির করো। এবার খুঁজতে খুঁজতে দেখে সালাবা একটা পাহাড়ের উঁচু চূড়ায় সেজদায় পড়িয়া কান্দে, কাঁদতে কাঁদতে সেখানে নহর হয়ে গেছে। আল্লাহু আকবার। এবার সালাবা গিয়ে বলতেছে, ও ভাই সালাবা, উঠো মাতা, উঠাও উঠাও, আল্লাহ পাক তোমাকে মাফ করিয়া দিছে। এই সংবাদ আল্লাহর হাবিবের কাছে হযরত জিবরাইল এসে বলিয়া গেছে, তোমাকে এই সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহর হাবিব তার কাছে যাইতে বলছে। এবার হযরতে সালাবা বলে, ভাই আমি এভাবে আল্লাহর হাবিবের কাছে যাইতে পারবো না, আমি তো গুনাহগার, আমি তো অপরাধী, আল্লাহ যদি আমাকে মাফ করিয়া দিছে তারপরও তো আমি অপরাধী, আমি অপরাধী হিসাবে নবীর কাছে হাজির হইতে চাই, আমাকে আল্লাহ মাফ করিয়া দিছে, সেইভাবে আমি শির উঁচু করিয়া নবীর দরবারে যাইতে চাই না। আমার হাতে পায়ে রশি লাগাইয়া হেসরাইতে হেসরাইতে নবীর দরবারে নিয়ে যদি হাজির করো আমি তাইলে যাইতে পারি, অন্যথায় আমি যাব না। এবার হাতে পায়ে রশি লাগাইয়া হেসরাইতে হেসরাইতে আল্লাহর হাবিবের দরজায় আল্লাহর হাবিবের দরবারে নিয়ে হাজির করিয়া ফেলাইছে। ইতিমধ্যে আজান হইয়া গেছে। আল্লাহু আকবার। নবীজি বললেন, চলো সকলে চলো, আমরা এবার নামাজ আদায় করিয়া আসি, এরপরে কথাবার্তা বলবো। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে গিয়ে নামাজে দাঁড়াইয়া এবার যখন তিনি নামাজের মধ্যে আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই আয়াতে কারিমা যখন আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে তেলাওয়াত করতে শুরু করিয়া দিয়েছেন, আল্লাহু আকবার, জমিনের মধ্যে সালাবা টাস করিয়া পড়িয়া যাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহু আকবার। নামাজ শেষে এবার যখন তাকে জানাজা পড়াইবে, গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া জানাজার ময়দানে হাজির করিয়া ফেলাইছে। আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাজার উদ্দেশ্যে ইমামতি করবেন, তিনি রওনা করছে। আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন হাঁটতেছে, পা উঁচু করে জমিনে ফেলায় না, অনেকক্ষণ উঁচু করিয়া রাখে, আবার জমিনে দেয়, আর এক পা উঠায় উঁচু করিয়া রাখে, আল্লাহু আকবার, জমিনে দেয় না, অন্য পা উঠায় আবার কিছুক্ষণ উঁচু করিয়া রাখে, জমিনে দেয় না, অনেকক্ষণ পর জমিনে দেয়, আর এক পা উঠায়। এইভাবে করতে করতে তিনি জানাজার ময়দানে হাজির হয়ে গেছে। নামাজ শেষে সাহাবীরা জিজ্ঞেস করেন, ইয়া রাব্বি আল্লাহ, আজকে জানাজার নামাজে আপনার হাঁটিয়ে আসাটা স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল? আপনাকে এইভাবে আমরা কখনো হাঁটতে দেখিনি, আপনি এক পা উঁচু করিয়া অনেকক্ষণ পর্যন্ত জায়গায় উঁচু করিয়া রাখলেন, আবার জমিনে দিলেন, অন্য পা উঁচু করলেন, উঁচু করিয়া রাখলেন, জমিনের মধ্যে ফেলাইলেন, কারণ কি? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাহাবীরা শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবাকে মাফ করিয়াই শুধু দেয় নাই, তার মর্তবা এত বাড়াইয়া দিছে। আল্লাহু আকবার, এই জানাজায় এত পরিমাণ ফেরেশতা হাজির হইয়া গেছে, আমি তাদের জন্য জমিনে পা রাখার জায়গা পাই নাই, পা উঁচু করিয়া রাখি, যখন জায়গা খালি হয় তখন আমি পা রাখি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আজকে ওলামায়ে কেরামদের মজলিসে, আল্লাহদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে বসে আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ, জীবনে অনেক গুনাহ করিয়া ফেলাইছি, বুঝে না বুঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা অনেক বেশি অপরাধ করিয়া ফেলাইছি, তোমার কাছে তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না, আজকে তোমার কাছে আমরা খাঁটি তওবা করলাম, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা অনুযায়ী, ওয়াদা অনুযায়ী নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করিয়া দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? মাফ চাইতে রাজি আছি না নাই? কারা কারা রাজি? নারায়ে তাকবীর, হাত উঁচু করে রাখি, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার বান্দারা অনেক গুনাহ করি আজকে তোমার কাছে ও মাপ চাবে, ও মাপ চাবে, আজকে খাঁটি তওবা করবে, আমরা খাঁটি তওবা করব। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের তওবা তুমি কবুল আর মঞ্জুর করো। সবাই বলেন আমিন। হাত নিচু করি আমার ভাইরা, আজকে দিন ইসলামকে খতম করার জন্য তামাম দুনিয়ার মধ্যে ইহুদি খ্রিস্টানরা লাগছে, কথা গান ঠিক না বেঠিক? আজকে এই ফজলুল করিম হাফিজি কওমি মাদ্রাসা টিকে রাখতে হইলে আমাদের সহযোগিতার প্রয়োজন আছে না নাই?